আমি একটা চকলেট খাচ্ছি, তাতেই তোমার এত হিংসা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি করলো দেখো, চকলেট খেয়ে সোফার কাভারটার মধ্যে হাত মুখটা মুছলো, তার মধ্যে।
যতই তুই মাকে বল না।
এই তুমি মুখ মোছনি ভিডিওতে।
না।
আজকে সারাদিন তো ব্যস্ত ছিলাম বলে আর ব্লগ করা হয়নি, জাস্ট ফিরলাম। ফিরে একটা রগর দেখাবো তোমাদেরকে, বউ কী করে প্রত্যেক দিন ইভিনিংয়ে। টিভি আর কোনো কাজ করে না, সারাদিন শুধু এই টিভি চলবে, সিরিয়াল, আর উনি এইদিকে ওনাকে সব করে দিতে হবে, হাতের সামনে সব দিয়ে দিতে হবে, খাবার, জল, আর উনি বসে বসে খাবেন, আর কোনো কাজ করবেন না। প্রত্যেক দিন বিকেলে এরকম করে উনি করতে থাকেন। যাই হোক, হোয়াটএভার, ওনার প্রোফাইল খুলে দিয়েছি, তোমরা দেখেছো একটা আলাদা পেজ খোলা হয়েছে যেখান থেকে ব্লগ দেখতে পাবে। I think পরে, এখন আমি টাইম পাচ্ছি না, সো করবো ব্লগ, তো ফলো করে দিও প্রোফাইলটা, আমি লিঙ্ক দিয়ে দেবো কমেন্ট বক্সে, প্রত্যেকে ফলো করে দিও। ওখানে মজার ওনার ভিডিও দেখতে পাবে, আর আমার প্রোফাইল থেকে তো দেখতেই পাবে, বাট ওটা ওনার স্পেশাল প্রোফাইল। তো যারা যারা ওনাকে লাইক করো, পছন্দ করো, ভালোবাসো, অবশ্যই ফলো করে দিও প্রোফাইলটা, ঠিক আছে? আর রগরটা দেখাচ্ছি কি কি হয় বিকেলবেলা। ওয়েট, এখন বাজে 9টা, আর এখন তিনি বিকেলে টিফিন খাচ্ছেন। এই যে এখন খাচ্ছ কেন টিফিন বিকেলে? হ্যাঁ, মানে এই হলো, এরকমভাবে অনিয়ম করে কাটায়, ঠিক আছে? কোনো কথা শুনবে না, দুপুর থেকে বিকেল অবধি পড়ে পড়ে ঘুমাবে। থুতু দিচ্ছে সারাদিন খালি থুতু। আসো, থুতু দেবে না বলে ওইগুলো খাচ্ছে আর মুখের এটোগুলো ছড়া। আমি একটা চকলেট খাচ্ছি, কি কি আর এ বলছে নজর দিচ্ছে, বলছে কিগুলো খাচ্ছে বের করে করে, না এমন হিংসুটের হিংসা হওয়ার কি আছে তো?
বাবা, চকলেট চকলেট। হ্যাঁ হ্যাঁ, হিংসা হয় কিসে?
হ্যাঁ, আমি একটা চকলেট খাচ্ছি না, হা করো, খাও খাও, ধরো খাও, হা করো, হা করো।
হ্যাঁ পালা, হ্যাঁ চকলেট খাই না আমি, না আমার দরকার নেই না।
তাহলে এত হিংসা করছো কেন? আবার থুতু, তোমার কাকা কাকা মুখ খুব হয়ে গেল।
এরম গোটা মুখটা দাঁড়া দাঁড়া, তো রাত্রিবেলা কি করি জামা প্যান্টে দাঁড়া,
বলে রাত্রেবেলা কি করি জামা প্যান্টে কি করবে? বাবা, মুখ মুখ
মাই খাবি তো বাবা আলে দিতাস।
কামড় রাখো, কামড় রাখো, কামড়। এটা কি হলো ভাই? কিছুই না চকলেট, চকলেট হ্যাঁ ওয়েট, কিছুই না চকলেট খেয়ে গায়ে
খা।
কি করলো দেখো, চকলেট খেয়ে সোফার কাভারটার মধ্যে হাত মুখটা মুছলো, সোফার কাভারটার মধ্যে।
যতই তুই মাকে বল না।
এই তুমি মুখ মোছনি?
না।
ভিডিওতে প্রমাণ, ভিডিও দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ, তুমি এই কাভারটা দিয়ে মুখ মুছলে, কাভারটা কত নোংরা।
ঠিক আছে।
হ্যাঁ,
এখানে আবার আইলে ছুটু দিব এই বাটিতে।
আবার থুতু, এরকম থুতু দাও কেন কথা কথা? আবার
দাদা বেশি নয় ঝগড়া একবার একবার একবার
টিভিতে ঝগড়া হচ্ছে। বাবা এই রাম, এটা পেয়ে গেল, যা এটা আমি নিয়ে রেখেছিলাম দেবো না বলে, আরে মুখ মুছছে।
তো ব্যথা।
আবার দেখছে, দেখো কাজ করছে, দেখছে। কি কেন
লোকে বলে পেটে করে মিষ্টি খেলে তার বাচ্চারাও নাকি খুব মিষ্টি খায়।
আমি একটা চকলেট খাচ্ছি তাতেই তোমার এত হিংসা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুমি এরকম যে আমি জানতাম না সেটা, মানে আজব পাবলিক।